প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মায়া। মায়ার বিয়ে শাদী হয়নি। মায়া ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। মায়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে তাকে পছন্দ করে বিয়ে করবে মায়া তাকেই রা বিয়ে করতে রাজি আছে। যেহেতু মায়ার বাবা নেই, মায়ার মা আছে, ছোট একটা বোন আছে। তো মাই মায়ার মাই কষ্ট করে সংসার চালায়। তো মায়ার মা ঘরে সেলাই মেশিনের কাজ করে আর ফাঁকে তিনি পরের বাসায় কাজ করে। তো দুটা মিলে যা ইনকাম হয় কোনো মতে ডাল ভাত খেয়ে তাদের দিনটা পার হয়ে যায়। তো এই অবস্থায় মায়াকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা নাই। তো মায়ার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করার হয়নি। তো মায়া ছোট বোন হয়তো আগামী বছর তাকে মাদ্রাসায় দিবে চিন্তা করেছে, কারণ স্কুলে দেওয়ার মতো পড়াশোনার খরচ তাদের হবে না। তো মায়া বর্তমানে চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু পাশে থাকবে, ভালো রাখবে, তাকে বিয়ে করবে। সে বিবাহিত হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি স্ত্রী ছেড়ে চলেও যায় বা পরকীয়া করে চলে গেছে বা বয়স একটু বেশি চলতে পারে না, এমন পুরুষ পেলেও মায়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।